নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আমি আজ একটি কথা না বললেই নয়। এই ভিডিওটি বিশেষ করে আমি ইন্ডিয়ার ভাই যারা আছে তাদের জন্য করতেছি। ইন্ডিয়ার ভাই, আপনারা সাবধান, প্রতারক থেকে সাবধান, ধোঁকাবাজ থেকে সাবধান। ইন্ডিয়ান বোম্বাই থেকে এক ভাই আমাকে কিছুক্ষণ আগে ফোন দিয়ে বলতেছে, হুজুর
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
অনেক দুঃখের কথা হুজুর, অনেক কষ্টের কথা। আমি কলকাতা থেকে পিডিএফ কিতাব নিয়েছি, অনুমানিক এক মাস হয়ে গেল, কিন্তু কিতাব দিয়ে যে আমি কোনো আমল করব, কোনো কাজ করব, কোনো তদবির করব, তো করতেছি মাশাল্লাহ, কিন্তু একটা তদবিরও আমার কাজে হয় না, কাজে আসে না। আমিও তো তদবির করি মানুষের থেকে নিয়ে, মানুষের তদবির কাজ করে দিতে চেষ্টা করি, মানুষের থেকে নেই, কিছু টাকা নেই, নেওয়ার পর তদবির করি, দেখা যায় তদবিরগুলো হয় না, লাস্টে মানুষের কাছে আমাকে লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়। এমনও হয় আমি মানুষের মার খেয়েছি, মানুষ আমাকে মারছে পর্যন্ত। তো হুজুর আমাকে একটু বাঁচান আপনি, আমাকে এই বিপদ থেকে আপনি বাঁচান। তাই আমি বলবো, ভাই আপনি কিতাব কই থেকে নিছেন? বলে আমি পিডিএফ নিয়েছি কলকাতা থেকে। আমি বলবো, ভাই আপনি যেই কম টাকা হোক বা বেশি টাকা হোক, যেই অর্থ দিয়ে আপনি পিডিএফ কিতাবটি নিয়েছেন সেটি কোনো কাজে আসবে না। কেন? পিডিএফ কিতাবের সঙ্গে আপনাকে একটা মূল জিনিস, যেটা চান্ডালের হার, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে চান্ডালের হার। এই চান্ডালের হারটা দেখতে পাচ্ছেন অবশ্যই, এটা চান্ডালের হার। আপনাকে তারা চান্ডালের হার দিতে পারবে না। দিছে আপনাকে? বলে না। তো চান্ডালের হার ছাড়া ভাই কাজ হবে না, আপনাকে চান্ডালের হার অবশ্যই লাগবে। আপনাকে তারা পিডিএফ দিতে পারবে, কিন্তু চান্ডালের হার দিতে পারবে না। এর সঙ্গে দেখেন আরো, এই যে আমি দেখাচ্ছি রোশনি কালি, তাবিজ লেখার জন্য আপনি লিখবেন, অবশ্যই কালির প্রয়োজন আছে। এই যে রোশনি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
কালি, এগুলো মিশরি কালি। আপনি কলিকাতা কেন, বাংলাদেশ কেন, কোথাও এই কালিগুলো আপনাকে দিতে পারবে না, এগুলো মিশরি কালি। সম্মানিত বন্ধুগণ, যারা ইন্ডিয়ার ভাই আছেন, যারা ইন্ডিয়া থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনারা যদি মূল কিতাব নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে ফোন দিবেন। কেননা আমাদের লাইব্রেরি ইন্ডিয়াতেও আছে। আমি অ্যাড্রেসটি বলতেছি, ঠিকানাটা বলতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন।
Barpeta road Assam, Barpeta road Assam, Abul Hossain ভাইয়ের নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে। এই আবুল হোসেন ভাইয়ের সঙ্গে কথা বলে, ওনার সঙ্গে সরাসরি কথা বলে তারপরে আপনারা কিতাব নেবেন। এবং কিতাব নেওয়ার সময় অবশ্যই আপনারা এই চান্ডালের হারটি অবশ্যই চেয়ে নেবেন, কেননা চান্ডালের হার
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
ছাড়া আপনার কোনো তদবিরে কাজে আসবে না। তাই সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান, প্রতারকের কাছে যাবেন না। দুই এক টাকা বাঁচানোর জন্য আপনি আপনার শ্রমটা, আপনার কষ্টটা অনর্থক নষ্ট করে দিবেন না। চিটার থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান। আপনারা আসুন, ইন্ডিয়ার ভাই যারা, তারা বরপেটা রোড আসাম আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে আপনারা কিতাব নেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।